পাকিস্তানে রাতভর সংঘর্ষে ১৮ সেনাসহ নিহত ৪১। পাকিস্তানে রাতভর সংঘর্ষে ১৮ জন সেনা সদস্য ও ২৩ জন সন্ত্রাসী নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা। শুক্রবার রাতভর দেশটির বেলুচিস্তান রাজ্যের কালাত জেলায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পাকিস্তানের গণমাধ্যম ডনের প্রতিবেদন অনুযায়ী দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, শুক্রবার দিবাগত রাতে বেলুচিস্তানের কালাত জেলার ম্যাঙ্গোচর এলাকায় সশস্ত্র সন্ত্রাসীরা রাস্তায় ব্যারিকেড দেওয়ার চেষ্টা করে। এ সময় সেনা সদস্যদের একটি দল তাদের বাধা দেয়। এতে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। বিবৃতিতে বলা হয়েছে, বৈরী ও শত্রু ইন্ধনে চালানো এই কাপুরুষোচিত সন্ত্রাসী হামলার উদ্দেশ্য ছিল বেলুচিস্তানের শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত করা এবং নিরীহ বেসামরিক নাগরিকদের টার্গেট করা। তবে নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র প্রয়োগকারী সংস্থাগুলোর দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে সন্ত্রাসীদের পরিকল্পনা ব্যর্থ করে দেয় এবং ১২ জন সন্ত্রাসীকে নির্মূল করে, যাতে স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত হয়। ISPR আরও জানিয়েছে, অভিযানের সময় ১৮ জন সেনা সদস্য বীরত্বের সঙ্গে লড়াই করে শহীদ হয়েছেন। একই সঙ্গে নিরাপত্তা বাহিনী এলাকায় সন্ত্রাসী নির্মূল অভিযান চালিয়ে যাচ্ছে এবং এই জঘন্য ও কাপুরুষোচিত হামলার জড়িতদের বিচারের আওতায় আনা হবে। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা বেলুচিস্তান সহ পুরো পাকিস্তানের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়ন অব্যাহত রাখতে দৃঢ়প্রতিজ্ঞ। সেই সঙ্গে সাহসী সেনাদের এই আত্মত্যাগ তাদের সংকল্পকে আরও শক্তিশালী করবে বলেও উল্লেখ করা হয়েছে।